আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এমআর ট্রেডার্স রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে খুব ভালো মানের দেশি পেঁয়াজ একশো দুই টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত কেনাবেচা হয়েছে, যেগুলো চলাচল বাজার ছিল পঁচানব্বই টাকা কেজি। তবে কিছু কিং পেঁয়াজ এবং কিছু নিম্নমানের পেঁয়াজ ছিল যেগুলো কেনাবেচা হয়েছে নব্বই টাকা থেকে শুরু করে বিরানব্বই টাকা কেজি পর্যন্ত। পেঁয়াজের বাজার এখান থেকে আর কমবে না বলে আমরা ধারণা করছি, সামনে আবার একটু বাড়তে পারে বলে আমাদের মনে হচ্ছে। দেশি রসুন কেনাবেচা হচ্ছে খুব ভালো মানেরগুলো দুইশো তিরিশ টাকা, ছোটো সাইজের মাঝারি সাইজেরগুলো দুইশো দশ টাকা বারো টাকা। চায়না রসুন কোয়ালিটি ভেদে সর্বোচ্চ ভালো মানেরগুলো একশো নব্বই পঁচানব্বই টাকা, আর নিম্নমানেরগুলো একশো পঁচাশি থেকে একশো সপ্তাশি অষ্টাশি টাকা কেজি কেনাবেচা হচ্ছে। বার্মা আদা কেনাবেচা হচ্ছে নব্বই টাকা থেকে শুরু করে সর্বোচ্চ একশো দশ টাকা কেজি, একশো পাঁচ টাকা কেজি। কেরালা আদা কেনাবেচা হচ্ছে আশি টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পঁচানব্বই টাকা কেজি। ইন্ডিয়ান তেজামরিচ তিনশো তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন। সাবস্ক্রাইব।